আয় যাই বাপরে সিগন্যাল, কি স্যার ভিডিও করেন নাকি আবার আমাদের? দেখাও দুইজনই দেখাই কি আছে। হ্যাঁ হ্যাঁ,
ऑनलाइन दिखाने से हो जाएगा?
অনলাইনে দেখাও হয়ে যাবে।
অফলাইন আবার ব্যাগ খুলবো।
এটা হলো বিশ্বজিৎ বারোই।
হ্যাঁ না না, আমার ভাগনা।
আপনি স্যার?
ঠিক আছে, thank you sir. এই পুলিশটা অনেক ভদ্রলোক, এর আগেও আমাকে ধরছিল, অনেক ভদ্র মতো কথা বলে। এই সেই পুলিশটাকে যে দেখছে তোমরা, এই এতটা কাইন্ড। আমি এর আগেও যখন এসেছিলাম মোটামুটি এক বছর আগে, তখন আমাকে ধরেছিল, খুব সুন্দরভাবে কথা বলে, স্যার বলে সম্বোধন করে। তো এইসব পুলিশ দেখলে মানে অনেকটা মানে প্রাউড ফিল হয় যে হ্যাঁ, এখনও আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভালো ভালো পুলিশ আছে। তখনও স্যার ছাড়া কথা বলেননি, তখন আমাদেরও ইচ্ছা হয় তখন সম্মান দিতে। একটা রেসপেক্ট কখন পায় একটা মানুষ? যখন সে রেসপেক্টের একটা জায়গা গড়ে নিতে পারে, তখনই কিন্তু সে রেসপেক্টটা পায়। আর এই পুলিশটা এতটাই ভালো, আমি এর আগেও দেখেছি, আজকেও দেখলাম।